আজকে কিন্তু ইস্টোগ্রামের মেলা, আর এই মেলাতে অনেক বছর পরে এই মেলাতে আসলাম। আর যে মেলার যে মাঠটা একটু দেখাই, এই যে নিচে এ হলো মাঠ, আর মাঠের যে পরিবেশটা মেলার মাঝে, মেলার যে বট গাছ ওই যে সামনে দেখেন, এই যে মেলার এই যে বট গাছ, বট গাছটা কিন্তু আগের মতো নাই, এটা ভেঙে গেছে গা। আর এনে আর যে একটু পরিবেশটা যদি দেখাই, এই পাশে এই রাস্তার মাঝে কিন্তু অনেক যানজট থাকে, আপাতত এমন তেমন একটা যানজট নাই দেখা যাইতেছে না। এই যে মেলার আশেপাশের যে বট গাছগুলা, যে স্মৃতি বিজড়িত এই বট গাছ এনে এইদিকে, আর এই পাশেই বসে মেলা। আর আমরা যদি একটু মেলার মাঝে প্রবেশ করি, এই ইস্টোগ্রামের মেলা, ইস্টোগ্রাম এই মেলার মাঝে দেখেন এই পাশে ইয়ে বট গাছ ছিল, একটা মন্দির ছিল, এখন কিন্তু মন্দিরটা তেমন দেখা যায় না। এবং এই পাশে যে তারা যে পূজা অর্চনা করতেছে আমরা দেখতে পাচ্ছি, এই পাশে যে ফুল আছে। তো আমরা একটু মেলার মাঝে প্রবেশ করি, এদিক দিয়া দেখেন যে মেলার যে ইয়াটা এখানে কিন্তু পরিপূর্ণভাবে জমে নাই মেলাটা। এই দেখেন মেলার মাঝে কত কিছু আছে। এই যে একজন ও বাতাসা কেমনে বেচেন? বাতাসা হ্যাঁ একশো গ্রাম কত?
বাতাসা শ পঁচিশ টাকা।
একশো গ্রাম পঁচিশ টাকা এলো বাতাসা। মেলার মাঝে কিন্তু বাতাসা থাকে, তারপরে বডি দাও যা আছে সব কিছু আছে। তারপরে আরেকটা জিনিস দেখেন, এই যে মেলায় মানে কাকা কি লইছে এটি? কাকা কি আনছেন এগুলা? সাজনা, সাজনা কত করে বেচে? হ্যাঁ আশি টাকা এই ইয়া, এগুলা আশি টাকা করে একটা বেচতেছে। তারপরে দেখি সচরাচর মেলার মাঝে তো এইগুলা দেখা যায় না। যে হ্যাঁ কাকা কেমন আছেন? মেলার মাঝে তো সচরাচর এই দেওয়া যায় তরি তরকারি, তা আপনি তো তরি তরকারি লইছেন?
আমি শাক মাইলা শাক লিয়ে আইছি, পাট শাক লিয়ে আইছি,
এই মাইলা শাক লইছে কাকা। মাইলা শাক কত করে মুঠা বেচে?
বিশ টাকা মুড়া।
বিশ টাকা মুঠা বেচতেছেন। এই আলু কার? মিষ্টি আলু আপনার? এই মেলার মাঝে আলু লইছেন, কত করে কেজি বেচে?
তিরিশ টাকা কেজি বেশি।
তিরিশ টাকা কেজি এই মিষ্টি আলু, লাল আলু। আবার দিয়েছি মিষ্টি কুমড়া লইছেন। কাকা কেমন আছে? মিষ্টি কুমড়া কেমন বেচেন?
মিষ্টি কুমড়া পিস হিসাবে।
পিস হিসেবে বেচেন। আর সইর দানাও আছে, বিভিন্ন ধরনের সরঞ্জাম আছে। তারপরে যে দেখতে পাচ্ছি যে এক সময়ের যে তালের হাত ফাঁকা, সচরাচর এই তালের হাত ফাঁকাটা কিন্তু হারিয়ে গেছে আমাদের এখান থেকে। এই যে দেন হাত ফাঁকা, এটা তালের নি কাকি? তালের, তালের না, তালের বানাচ্ছেন। কত করে বেচে? একশো টাকা পিস বেচেন। এই যে একশো টাকা পিস হলো তালের হাত পাকা, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, এই মেলাতে দেখলাম এনে। আচ্ছা, আর এই টাকাটা কি অবস্থা? মেলার মাঝে আইছে তো কি রে বেচা কিনা শুরু হয়েছে নি?
জি, মেলাতে আইছি। এই যে আস্তে আস্তে করতেছে, আইতেছে লোকজন।
আচ্ছা ইনশাল্লাহ চালাই যান মেলার মাঝে। আহা, কাকা আসসালামু আলাইকুম। সচরাচর তো মেলার মাঝে এইটা গুলালু এ ইয়া থাকে না, টমাটো এগুলা যে আপনি যে নিয়ে আইলেন,
তাই আনলাম আনলাম দেখলাম আর আইনা।
ও কত করে বেচেন আলু
আলু বেশি পঁচিশ টাকা কেজি, বিশ টাকা কেজি।
আর টমাটো? ইস্টিয়া। এবারে মেলার মাঝে আনকমন কিছু দেওয়া যাইতেছে, যে তরি তরকারি লইয়াও আইছে। এই যে মেলার মাঝে এসব দোকান থাকতো না তো কথাই নাই নাকি?
মুরালি বুট মুরালি।
কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ ভালো, ভালো আছেন নি?
বেচা কিনা শুরু হয়েছে নি আপাতত?
হ্যাঁ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে বুট মুরালি।
দেখ আপনারা আপনারা রেডিগুলো তো সবসময় চলে চলে।
হ্যাঁ
বুটমুরালি বেচতেছেন। ও কই থেকে আইছেন আপনারা?
আমরা কম মানুষ চাইছি।
কম মানুষ থেকে আইছেন। আরে খাইছে রে, আরে এনো কিতা লই আইছে মেলার মাঝে তো সচরাচর এইগুলা দেওয়া যায় না, দানা ফানা। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো তো ভাই, আমরা বগুড়ার থেকে আসছি।
বগুড়া থেকে বেচা কিনা শুরু হয়েছে নি?
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ প্রচুর বেচা কেনা করতেছি, চার পাঁচ জনের বেচা কেনা করতেছি।
আচ্ছা আচ্ছা, লাখ পাঁচ লাখ হইব নি বেচা কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ এরকম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, দেখতেছি দানা এনে বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ আবার তরমুজও দেখতেছি আমরা মেলা মাঝে। কি অবস্থা, কই থেকে আইছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসছি তো দেশের থেকে, বিদেশ থেকে আসি নাই।
ও দেশের থেকে বিদেশ থাকেন নাকি?
হ্যাঁ।
তরমুজ একবারে লাল লন। হুম, এই দেখতেছি হাত পাকা লয়ে বসে। ভাই কে কি অবস্থা, কেমন আছে?
হ্যাঁ ভালো।
কি হাত পাকা কত করে বেচে?
এ পঞ্চাশ টাকা।
এই হলো পঞ্চাশ টাকা হলো হাত পাকা। আরে এই ইস্টোগ্রামের চিরচেনা এই মাঠ, বর্ষার সময় কিন্তু পানি থাকে, এখন যেহেতু খরা চলতেছে এখন তো পানি নাই। আর এইটা খুব পরিচিত একটা এলাকা, এই যে এখানে সবসময় মেলা বসে প্রত্যেক বছর। তো অনেকেই অজানা মেলাটা কবে বসে যায় গিয়ে খবর থাকে না। তারপরে এই যে মেলার মাঝে যে ডেবের ডুল, একটা কমন জিনিস দেখতেছি যে ডেবের ডুল, একসময় প্রচুর চলতো ডেবের ডুলটা। এ কাকা কেমন আছেন?
ভালো।
কই থেকে আইছেন আপনি মেলা?
আমাদের বাড়ি হলো রৌতাট, কটল থানা।
কসবা থানা। তো এই ডেবের ডুল কত করে বেচেন?
ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা? এই তো ডেবের ডুল পিস হলো ষাট টাকা। একটু বাজাই যদি বাজাই যদি কেমনে। এই হলো মেলার মাঝে একটা কমন জিনিস হলো ডেবের ডুল। তো দেখি তো এখনো অনেকে বসতেছে, এনো এই যে দেখতে পাচ্ছি যে বইতেছে অনেক ডুল ডাকল লইয়া। এ হচ্ছে বর্তমান যে মেলার যে মাঠ এবং ইয়া মাঠের যে পরিস্থিতি। এবং এই যে মেলার মাঝে কমন জিনিস হলো এই যে বিভিন্ন ধরনের জিলাপি থাকবো পাশে। তারপরে এই যে তো অনেকেই আসছে মেলা দেখতে ঘুরতেছে। তারপরে আমরা দেখতেছি কাকা জিলাপি লইছে মেলার মাঝে। কি অবস্থা কাকা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আইছেন আপনি?
কসবাতে
কসবার থেকে আইছেন। জিলাপির কেজি কত করে বেচেন?
জিলাপি একশো ষাট টাকা, দেড়শো টাকা গুড়ের জিলাপি।
একশো ষাট টাকা। হলো গুড়ের জিলাপি না? গুড়ের জিলাপি একশো ষাট টাকা করে চলতেছে। এই যে মেলার যে মিষ্টির যে দোকানগুলো, আমরা যদি একটু সামনের দিকে যাই ওই পাশে কি কি আছে একটু দেখি। তো এরিয়া কিন্তু অনেক বড় এই মেলার, পরে দিয়েও বড়। তার একদিন থাকে জাস্ট সকাল থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত এই মেলাটা কন্টিনিউ চলে। আমরা যদি এই মাটির জিনিসের ফাইল যাই, মেলার মাঝে কম জিনিস হচ্ছে এই মাটির যে জিনিসপত্রগুলা, যে দেখেন কত সুন্দর এই যে মাটির ইয়াগুলা, যে বিভিন্ন খেলনা আছে, ইয়ে আছে। কাকা কি অবস্থা, কেমন আছে?
আসছি দাদা ভালো। হ্যাঁ হ্যাঁ দাদা, রসুল থেকে।
ভালোই দাদা। কই থেকে আইছেন দাদা আপনি? রসুলপুর থেকে। ও আচ্ছা, ঠিক আছে। বেচা কিনা শুরু হয়েছে নি?
এ আরম্ভ হয়েছে এখন।
এই আরম্ভ হয়েছে। আপনার দোকানে তো অনেক কিছু আছে, মাটির খেলনা টেলনা, যে মাটির যে তো আইটেম আছে, ব্যাংক ট্যাঙ্ক অনেক কিছু আছে। তো ও দাদা আইছেন কই থেকে আপনি?
রসুলপুর থেকে।
সব রসুলপুর থেকে।
হ্যাঁ
এই যে সব বাচ্চারা খেলনা নিয়ে আইছেন নাকি?
হ্যাঁ, বাচ্চারা
বাচ্চারা খেলনা। আচ্ছা, যে এইগুলো কত করে বেচেন একটা? এই হলো বিশ টাকা পিস, এই একটা বিশ টাকা পিস। ব্যাংক ট্যাঙ্ক যা আছে। কি অবস্থা দাদা, আইছেন কই থেকে? ঘোড়াশাল। ঘোড়াশাল থেকে আইছে তারা। তো অনেক কিছু নিয়ে আইছেন নাকি? কেন একটা জিনিস দেন, এই হলো হানকি। এই হানকি কিন্তু এই নামটার সাথে অনেকে পরিচিত না, অনেকে চিনেও না। এই হচ্ছে মাটির হানকি। হানকি কত করে বেচেন? তিরিশ টাকা পিস হলো মাটির হানকি। আমরা আইছেন কই থেকে?
রসুলপুর।
রসুলপুর থেকে আইছেন।
জি না, না না,
বেচা কিনা শুরু হয়েছে নি? ও এখনো শুরু হয়েছে না, হইব একটু। এগুলা কিনা মাটির জগ, জগ বেচেন কত করে?
দুশো টাকা।
দুইশো টাকা পিস। কিরকম পানিটা স্বচ্ছতা হয়নি,
পানিটা একবার ঠান্ডা, ফ্রিজের মতন থাকবো ঠান্ডা।
ফ্রিজের মতো থাকবো,
হ্যাঁ, ওখানে খাইছেন পুরো একদম ফ্রিজ হতে ভালো এটা।
কিন্তু রিক্স আর কি, কুমালা ভাঙ্গা যায় গিয়া নাকি পইরা যায় গিয়া।
পুরান ঠান্ডা হয়, এইটা
ও আচ্ছা, এই যে মাটির যে ইয়া জগ, তারপরে তো মাটির প্লেটও দিয়ে দেখতেছি আপনি, এগুলো মাটির প্লেট, মশার কয়েলও আছে।
এটা ভালো। প্লেট
প্লেট কত করে বেচেন এটি?
একশো একশো দশ টাকা,
একশো দশ টাকা করে প্লেট না? ও দেড়শো টাকা।
দেড়শো টাকা এটা।
ভাই কই থেকে আইছেন আপনি?
না, মাধবপুর থেকে আসছি।
মাধবপুর থেকে। কেনাকাটা হয়েছে নি কিছু?
কিছু করছি বাচ্চাদের জন্যই আর কি।
ও আচ্ছা আচ্ছা।